আমার বোনের ভাইয়ের, আমার বন্ধুগণ, আজকে তো দেখা যায় মা বোনেরা পর্দা করে না, বাজারে গেলে শুধু মহিলাদেরকে পাওয়া যায়। আপনাদের এলাকার কথা বলতেছি না, শহর এলাকায় গেলে দেখবেন, ঢাকার দিকে গেলেই, আমাদের হবিগঞ্জ শহরে যদি যান তাহলে গিয়া দেখবেন শুধুমাত্র বেশিরভাগই দেখবেন নারী, বেশিরভাগই দেখবেন মহিলা, আর বেশিরভাগই দেখবেন বেপর্দার সাথে চলাফেরা করতেছে। ঠিক না বেঠিক? জোরে বলেন। আমার বানের ভাইরা, আমার বন্ধুগণ, অথচ যিনি জান্নাতের সর্দারিনী মহিলা, সমস্ত মহিলাদের জান্নাতের ভিতরে সমস্ত মহিলাদের যিনি সর্দার হবেন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, সারাটা জীবন পর্দা করে চলেছেন, মৃত্যুর সময় চিন্তা করতেছেন মৃত্যুর পরে যেন কেউ আমাকে না দেখে, আমার লাশটাও যেন না দেখে। আল্লাহু আকবার জোরে বলেন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর নবীজির আদরের দুলালী, আদরের কন্যা হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, উনি রমজান মাস আল্লাহর নবীজি দুনিয়া থেকে চলে যাওয়ার 6 মাস পরেই নবীজি দুনিয়া থেকে চলে গেছেন কোন মাসে? জোরে বলেন, কোন মাসে? বলেন না কোন মাসে? বলেন না, আওয়াজ দিয়ে বলেন না। রবিউল আউয়াল মাসে। কি মাসে? রবিউল আউয়াল। এবার গণেন রবিউল আউয়াল, রবিউল সানি, জুমাদাল উলা, জুমাদাল উখরা, রজব, শাবান, রমজান, কটা হয়েছে? 6 মাস পরে রবিউল সানি, জুমাদাল উলা, জুমাদাল উখরা, রজব, শাবান, রমজান। আল্লাহর নবীজি যেই সময় দুনিয়া থেকে চলে গেলেন, দুনিয়া থেকে চলে যাওয়ার 6 মাস পরে রমজানের মাঝামাঝি সময় ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা সেহরি খাইলেন। সেহরি খাওয়ার পরে ঘুমান না। আমরা তো দেখা যায় সেহরি খাইয়া নামাজ না পড়ে ঘুমায় যায়, অনেকে আছে না নাই? জোরে বলেন। সেহরি খায় ফরজ রোজা রাখার জন্যে, কিন্তু ফজরের নামাজ যে ফরজ, এই ফজরের ফরজ নামাজ পড়ে না, না পড়ে অনেকে ঘুমায় যায়। কিন্তু ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তো এমন নয়, ফজরের নামাজের জন্য অপেক্ষা করতেছেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফজরের নামাজের জন্য মসজিদে নববীর মধ্যে চলে গেলেন। মসজিদে নববীর মধ্যে ফজরের নামাজ আদায় করলেন। ফজরের নামাজ আদায় করিয়া এশরাকের নামাজ আদায় করলেন। এশরাকের নামাজ আদায় করে আবার ঘরের মধ্যে আসলেন। ঘরের মধ্যে আসিয়া তাকায়া দেখেন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, অন্যান্য দিন তো ফজরের নামাজ আদায় করার পর উনি তো যায় নামাজের মধ্যে বসে থাকতেন, বসিয়া বসিয়া কোরআন তেলাওয়াত করতেন, আল্লাহ পাকের জিকির করতেন। ইশরাক নামাজ শেষ করিয়া তারপরে এই যায় নামাজ থেকে উঠতেন। কিন্তু হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আসিয়া দেখেন এই যায় নামাজের মধ্যে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নাই, কোথায় যেন চলে গেলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খুঁজতে আরম্ভ করলেন। এক পর্যায়ে রান্নাঘরের মধ্যে গিয়া দেখেন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা একটা ড্যাগের মধ্যে গরম পানি বসাইছেন, গরম পানি করবেন, পানি গরম করবেন। আর একটা ডিশের মধ্যে রুটির খামির তৈরি করলেন, রুটি বানাইবেন। আর একটা বালতির মধ্যে কিছু কাপড়, হাসান আর হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা দুইবার কাপড় এবং হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কিছু কাপড় ভিজাইলেন। এবার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দেয়া বলে, ও ফাতেমা, অন্যান্য দিন তো তুমি নামাজ আদায় করিয়া যায় নামাজ থেকে উঠতা না, যায় নামাজের মধ্যে বসিয়া থাকতা, কোরআন তেলাওয়াত করতা, জিকির আজকার করতা, তাসবিহ পড়তা, তাসবিহ তাহলিল পড়তা, তারপরে ইশরাক নামাজ আদায় করিয়া তারপরে যায় নামাজ থেকে উঠে যাইতা। কিন্তু আজকে দেখা যায় ভিন্নতা দেখা যায়, কেন কেন কারণটা কি? এবার হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই দিন নতুন কাপড় পরিধান করছিলেন, সুন্দর ভালো একটা কাপড় পরিধান করছিলেন, আর মুখের মধ্যে মুস্কি হাসি দেখা যায়। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন প্রশ্ন করলেন এই বিষয়টা, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি আর দুইটা চোখের পানি ধরে রাখতে পারলেন না। এত সময় তো মুস্কি হাসি অবস্থায় ছিলেন, কিন্তু প্রশ্নটা করার সাথে সাথে আর দুইটা চোখের পানি ধরে রাখতে পারলেন না। দুইটা চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে আর ডাক দেয়া বলে, প্রাণের স্বামী আমার, আজকে আমি স্বপ্নে দেখেছি আল্লাহর নবী কুল কায়নাতের সরদার নবী দু জাহানের সরদার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নের মধ্যে আমাকে দেখা দিয়েছেন। আমার ঘরের ভিতরে কি যেন তালাশ করতেছেন, খুঁজতেছেন। আমি অন্ধকারে ছিলাম, পিছন দিকে ছিলাম। আমি আমার আব্বাজানকে ডাক দিলাম, আব্বাজান, আপনি এই জায়গার মধ্যে কি খুঁজতেছেন? আল্লাহর নবীজি ডাক দিয়ে বলেন, ও ফাতেমা, আমি তো তোমাকেই খুঁজতেছি গো ফাতেমা, আমি তো তোমাকেই খুঁজতেছি। তুমি আজকে সেহরি খাইছো, তোমার স্বামীর সাথে তুমি সেহরি খাইবা, আর সেহরি খাওয়ার পরে তোমার স্বামীর সাথে তুমি আর ইফতার করতে পারবা না, আলীর সাথে ইফতার করতে পারবা না, তুমি ইফতার করবা আমি নবীজির সাথে জান্নাতের দস্তরখানা। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন এই স্বপ্নটা যখন বললেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বুঝে ফেলেছেন যে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যে স্বপ্নটা দেখছেন, এই স্বপ্নটা তো রহমতি স্বপ্ন, শয়তানি স্বপ্ন নয়। আল্লাহ প্রদত্ত স্বপ্ন, শয়তানি স্বপ্ন নয়। আর শয়তান তো আল্লাহর নবীজির সুরত ধরতে পারে না, ঠিক না বেঠিক? জোরে বলেন। আল্লাহর নবীজির সুরত শয়তান কোনোদিন ধরতে পারে নাই, পারবেও না। এবার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বুঝে ফেলেছেন এই স্বপ্নটা সত্য, যেহেতু আল্লাহর নবীজি বলেছেন সেহরি খাইবা তোমার স্বামীর সাথে, আলীর সাথে, আর তুমি ইফতার করবা জান্নাতের দস্তরখানায়, তাহলে আর বুঝার বাকি নাই আমার ফাতেমা, আমার কলিজার টুকরা স্ত্রী, আমার ফাতেমা মনে হয় দুনিয়ার জমিনে বাঁচবে না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইটা চোখের পানি ছেড়ে দিয়েছে, আর নিজেকে স্থির করতে রাখতে পারে নাই, নিজেকে ধরে রাখতে পারে নাই, কান্না করা শুরু করে দিয়েছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার কান্না দেখিয়া ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জোরে জোরে হাউমাউ চিৎকার করে কান্না করা শুরু করে দিয়েছে। হঠাৎ করে হযরত হাসান আর হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা এসে হাজির হয়ে গেছেন। হযরত হাসান আর হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা এসেছেন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডাক দেয়া বলেন, মা গো, আপনি কেন কান্না করতেছেন? একবার মায়ের কাছে জিজ্ঞাসা করে আর একবার বাবার কাছে জিজ্ঞাসা করি, মা গো কেন কান্না করতেছেন, বাবা গো আপনি কেন কান্না করতেছেন? হাসান আর হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমার যেই সময় মনটা খারাপ হয়ে যাইত, সাথে সাথে আল্লাহর নবীজির কাছে চলে যাইত। নবীজি দুনিয়াতে থাকা অবস্থায়, নবীজি দুনিয়া থেকে চলে যাওয়ার পর মন খারাপ হয়ে গেলে দৌড়িয়া নবীজি রোজা মুবারকের মধ্যে চলে যাইত। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দেয়া বললেন, আরে হাসান আর হুসাইন, যাও যাও চলে যাও, তোমরা তোমাদের নানা জানের রোজা মুবারকের মধ্যে চলে যাও, আর তোমরা তোমাদের নানা জানের সাথে গিয়া কথা বলো। আমার বাড়ির বাইরে আমার বন্ধুগণ, হাসান আর হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা দৌড়ে চলে গেলেন। আল্লাহ নবীজিকে সালাম দিলেন। রোজা মুবারক থেকে আল্লাহ নবীজি দুইজন নাতি, কলিজার টুকরার নাতিদের সাথে কথা বলতেছেন। আল্লাহ নবীজি ডাকতে বলে, হাসান আর হুসাইন, আর দেরি করিও না, তাড়াতাড়ি চলে যাও, তোমাদের মায়ের কাছে চলে যাও রি। তোমাদের মাকে শেষবারের মতো আজকে দেখে নাও, আজকে দিনের পরে আর জিন্দেগিতে দেখতে পারবা না। আরে হাসান আর হুসাইন, যাও যাও তাড়াতাড়ি যাও, তোমাদের মাকে গিয়া দেখো, বারো বারো দেখো, মনটা ভরে দেখো, দিলটা ভরে দেখো। আজকের পর থেকে আর তোমরা তোমাদের মাকে দেখতে পারবা না। আমার রোজা মুবারকে তো তোমরা বারবার আসতে পারবা। যাও যাও, তোমরা তোমাদের মায়ের কাছে যাও। হাসান আর হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বুঝতে বাকি নাই, দুই ভাই ছোট্ট শিশু, দুই ভাই একটা দৌড় দিয়ে চলে গেল। মাকে গিয়ে ডাক দিয়ে বলতেছে, মা গো, আমাদের আর বুঝতে বাকি নাই, আপনি দুনিয়ার মধ্যে আর বেশি সময় বাঁচবেন না। আল্লাহর নবীজি আমাদের নানা জান বলে দিয়েছেন শেষবারের মতো দেখার জন্য। আমার প্রাণের বাইরে আমার বন্ধুগণ, সংকেত করে দিতেছি, হাসানের সময় হয়ে গেছে। হাসান আর হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা কাঁদতেছি, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কান্না করতেছেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কাছে ডাকলেন, কাছে নিয়ে ডাক দেয়া বলেন, ও আমার প্রাণের স্বামী, আমি তো দুনিয়া থেকে চলে যাব, কিন্তু আপনার কাছে আমার কয়েকটা আবদার আছে। এক নাম্বার আবদার হলো, আমি আপনার সাথে আমি সংসার করেছি, আমার কত বেয়াদবি হয়েছে, আমি কত ভুল করেছি, আমার জীবনে যত ভুল করেছি আপনার খেদমত আমি ভালোভাবে খেদমত করতে পারি নাই। দয়া করে মেহেরবানি করে আপনার পায়ের মধ্যে আমি দরিয়া বলি, আপনি আমাকে মাফ করে দিয়েন। আপনি যদি আমাকে মাফ না করেন, আমি আল্লাহ রব্বুল আলামিনের কাছে জবাব দিতে পারবো না। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কান্দে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দেয়া বলেন, ও আমার প্রাণের স্ত্রী, আল্লাহ নবীজি তো তোমাকে আমার কাছে দিয়েছেন, দয়া করে আমি তো তোমার যোগ্য ছিলাম না গো ফাতেমা, এমন কথা বলিও না। আমি তোমাকে বিবাহ করার পরে একটা দিন ভালোভাবে খাইতে দিতে পারি নাই, একটা দিন ভালো বিছানার মধ্যে আমি তোমাকে শোয়াইতে পারি নাই গো ফাতেমা, তুমি আমাকে মাফ করে দিও। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা ডাক দেয়া বলেন, দুই নাম্বার আবদার হলো, আমি ইন্তেকালের পরে আপনি আপনার চাহিদা মতে আপনি একজন মেয়েকে আপনি বিবাহ করে ফেলবেন, যে কোনো নারীকে আপনি আপনার পছন্দ মতো বিবাহ করে ফেলবেন। 3 নাম্বার আবদার হলো, বিবাহ করবেন ঠিক আছে, কিন্তু আমার হাসান আর হুসাইন বড় হওয়ার আগ পর্যন্ত আমার হাসান আর হুসেনকে দূরে ঠেলে দিবা না। কমপক্ষে সপ্তাহে একদিন হলেও আমার হাসান আর হুসাইনকে আপনি মেহেরবানি করে সুন্দর করে সাবান দিয়া গোসল করাইয়া সুন্দর করে পরিপাটি করিয়া মসজিদে নববীতে আপনি নিয়ে যাইবেন, আর আমার বাবা রওজা মুবারকের কাছে নিয়ে যাইবেন। আমার প্রাণের বাহির আমার বন্ধুগণ, 4 নম্বরে বলতেছেন, ওগো আমার প্রাণের স্বামী, 4 নম্বরে আমি বলতেছি, আমি যেই সময় দুনিয়া থেকে চলে যাব, আমার দিল সাক্ষী দেয়, যেহেতু আমার বাবা বলেছেন, আব্বাজান বলেছেন যে আমি ইফতারি করব জান্নাতের দস্তরখানায় আমার আব্বাজানের সাথে, তাহলে বোঝা গেল ইফতারি করার আগে আগে আমি দুনিয়া থেকে চলে যাব। যেই সময় রাত্রি হয়ে যাবে আমাকে গোসল দেওয়াইবেন, মেহেরবানি করে কাউকে খবর দিবেন না, এলাকার কোনো মানুষকে আপনি খবর দিবেন না গো স্বামী। আপনি আর আমার সন্তানের দুইটা সন্তান মিলিয়া আপনার তিনজন মিলিয়া জানাজার নামাজটা পড়াইয়া মেহেরবানি করিয়া দাফন করে দিবেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্দে, ডাক দেয়া বলে, ও আমার স্ত্রী, বাকি তিনটা তো মানতে পারবো, কিন্তু শেষেরটা আমি কিভাবে মানবো? আল্লাহ নবী কুল কায়নাতের সর্দারে আদরের কলিজার টুকরা মেয়ে তুমি, তোমার মরণের খবর পাইলে এলাকার সব মানুষেরা উপস্থিত হয়ে যাবে, দূর দূরান্ত থেকে মানুষেরা আসবে জানাজার নামাজ পড়ার জন্য, কিন্তু কেন তুমি এই কথা বলতেছো গো? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমি মূল কথাটা আসতেছি। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দেয়া বলেন, স্বামী গো, এতদিন পর্যন্ত আমার জীবিত থাকা অবস্থায় কোন পরপুরুষ আমাকে দেখে নাই, আমার চেহারা দেখবে দূরের কথা, আমার শরীর দেখে নাই, আমার শরীরের অঙ্গভঙ্গি হাঁটাও দেখে নাই, আমার চলাফেরা দেখে নাই, হাঁটা দেখে নাই, কোনো কিছু দেখে নাই। আমি যখন দুনিয়া থেকে চলে যাব, ওই সময় আমার লাশটাকে যখন কাফনের কাপড় দিয়ে মোড়ায় দেওয়া হবে, মানুষেরা যদি জানাজার নামাজ পড়ার জন্য আসে, মানুষেরা দেখতে পারবে আমার লাশটা কতটুকু লম্বা, আমার লাশটা কতটুকু বড়।
মানুষেরা যেন পরপুরুষ যেন এটা না দেখে, যেন বলতে না পারে যে আল্লাহর নবীজির আদরের কলিজার টুকরা ফাতেমার শরীরটা এতটুকু লম্বা ছিল, এটা যেন না বলতে পারে। এই জন্য আপনি দয়া করে রাত্রিবেলায় দাফন করে দিবেন, কাউকে বলবেন না, আপনারা তিনজন মিলিয়া দাফন করে দিবেন। আল্লাহু আকবার জোরে বলেন। আজকে আমাদের মা বোনেরা কি পর্দা করে? না না, পর্দা করে না। মরার সময় কথা বলবে দূরের কথা, দুনিয়াতে এই চলাফেরা করতেছে, বেপর্দায় চলাফেরা করতেছে। কিন্তু ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা কি বলতেছেন? যে আমি ইন্তেকালের পরে যেন কেউ না জানতে পারে, যাতে আমার লাশটাও কেউ না দেখতে পারে। আমার প্রাণের ভাইরা, আমার বন্ধুগণ, আলী রাদিয়াল্লাহু তাআলা ওই কথাগুলা শুনতেছেন আর পানিটা দুইটা চোখের পানি জোর জোর করে ফালাইতেছে। একটু পরেই ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা ইন্তেকাল করলেন। সন্ধ্যা যখন হয়ে গেল, রাত্রি যখন হয়ে গেল, গোসল করাইলেন, কাফনের কাপড় পরিধান করাইলেন। এবার লাশ ধরতে গেলে কমপক্ষে চারজন দরকার, লাশের খাটিয়াটা ধরতে গেলে। কিন্তু তারা আছে বাবার ছেলে, দুইটা ছেলে মাত্র তিনজন। কয়জন আছে? আরেকজন দরকার আছে না নাই? জোরে বলেন। হঠাৎ করে অপেক্ষা করতেছেন, তাকে দেখেন হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে হাজির হয়ে গেছে। আল্লাহু আকবার। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দেয়া বলেন, হে আবু যর, তুমি এই মুহূর্তে কোথায় থেকে আগমন করলা, কোথায় থেকে আসলা? আমরা তো কাউকে খবর দেই নাই রে আবু যর। আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দেয়া বলেন, ও আলী, আমি তো ঘুমের ঘোরে স্বপ্ন দেখেছিলাম, আমি ঘুমায় গিয়েছিলাম এশার নামাজ পড়িয়া, আমি তো স্বপ্ন দেখেছি আল্লাহ রব্বুল আলামিন আমাকে স্বপ্ন দেখাইতেছেন, আল্লাহর নবীজি এসে হাজির হয়ে গেছেন। আল্লাহর নবীজি বলতেছেন, এরে আবু যর, আমার ফাতেমাকে ধরার জন্য একটা মানুষ পাওয়া যাইতেছে না, যাও যাও তুমি চলে যাও, গিয়া তুমি একটু সহযোগিতা করো হযরত আলীকে। এই জন্য আমি আর ঘুমের মধ্যে থাকতে পারলাম না, আমার ঘুমটা ভেঙে গেছে গো, এই জন্য আমি দৌড়ায় চলে আসছি। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ দুইজন সন্তান হাসান আর হুসাইন আর হযরত আবু যর গিফারি চারজন মিলিয়া লাশের খাটিয়াটাকে উঠায় দিয়েছি, কবরের মধ্যে রাখছি। আমার প্রাণের ভাই, আমার বন্ধুগণ, অনেক লম্বা আলোচনা। কবরের মধ্যে রাখার পর হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বারবার বারবার বলছেন, হে রে কবর, তোমার মধ্যে আমি রাখতেছি আল্লাহ নবীজির আদরের কলিজার টুকরা মেয়ে, যিনি হবেন জান্নাতের নারীদের সর্দারিনী, জান্নাতের মহিলাদের সর্দার হবেন হযরত ফাতেমাকে রাখতেছি। তুমি হযরত ফাতেমার সাথে তুমি খারাপ আচরণ করবা না রে। এই কবরকে বারবার বারবার তিনবার বললেন, চারবারের সময় কবরের জবানটা আল্লাহ রাব্বুল আলামিন খুলে দিয়েছে। আরো জোরে আল্লাহু আকবার। কবর ডাক দিয়া বলে, ও আবু যর, আমি কবর এমন একটা জায়গা, যেই কবর যেই জায়গাটা কোনো মানুষকে চিনি না। আমি কবর মানুষের আমলনামা দেখিয়া তার সাথে আমি ব্যবহার করব, আচরণ করব। আমলনামাটা যদি খারাপ হয়, আমলনামার মধ্যে যদি পাওয়া যায় যে বেপরদায় চলাফেরা করেছে, গান বাজনা শুনেছে, নামাজ পড়ে নাই, আমি কবর দুই পাশের মাটি এমন জোরে চাপ মারব, আমি কবর এমন ব্যবহার করব, আমি কবর এমন চাপটা দিব রে, এই বুকের দুই পাঁজরের হাড্ডিগুলা একটি আরেকটির ভিতরে ঢুকে যাবে। আর যদি দুনিয়ার মধ্যে পর্দা করে চলে, নামাজ পড়ে, রোজা রাখে, আল্লাহর হুকুম মতো নবীজির সুন্নত অনুযায়ী চলে, আমি কবরের মধ্যে আসার সাথে সাথে কবরের ভিতরে ফেরেশতা আসিয়া বলবে, আল্লা তাখাফু ওয়ালা তাহজানু, আজকে তোমাদের কোনো ভয় নাই, কোনো টেনশন নাই, জান্নাতের সুসংবাদ গ্রহণ করো। জোরে বলেন সুবহানাল্লাহ।